Assalamu alaikum, আমি মুশফিক সিয়াম। অনেকেই আমার ভিডিও নিচে কমেন্ট করেন ইতালির আঙ্গুর বাগানের যে ভিডিওগুলো আপনারা দেখেন সেগুলোর কাজ কেমন কিংবা বেতন কত। প্রথমে আমি যে জিনিসটা বলবো, এখানে মূলত নয় ঘন্টা ডিউটি হয়। ইতালির আঙ্গুর বাগানে মোটামুটি নয় ঘন্টা থেকে এগারো ঘন্টা কিছু ক্ষেত্রে ডিউটি হয়, মূলত ডিউটি নয় ঘন্টা। এক্ষেত্রে যদি একজন লোক প্রতিদিনের ইনকামের কথা বলতেছি আমি, নয় ঘন্টা ডিউটি করলে বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার থেকে আট হাজার টাকা। আমি আবারও বলতেছি, প্রতি পার ডে একদিনে নয় ঘন্টা ডিউটিতে ছয় হাজার থেকে আট হাজার টাকা বাংলাদেশি টাকায় ইনকাম করে। এইসব ফল বাগানের ভিসা হলো সিজনাল ভিসা। অনেকেই সিজনাল ভিসায় আসে, কৃষিকাজ করে, ফল বাগানে কাজ করে, বিভিন্ন স্টোরে কাজ করে, ক্ষেত খামারে কাজ করে। আমি অনেক ভিডিওতে আপনাদেরকে অনেক তথ্য দিয়েছি এবং অনেক কিছুই দেখিয়েছি। ইনশাল্লাহ সামনে চেষ্টা করব আরও ভালো ভালো কিছু তুলে ধরার জন্য। যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নতুন যারা আমার ভিডিও দেখেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন, যাতে করে আপনাদের উৎসাহ পেলে আরও ভালো ভালো তথ্য এবং ভিডিও মেক করতে পারি। আপনাদের অনেকেরই অনেক তথ্য কিংবা ইনফরমেশন প্রয়োজন হয়, আপনারা ভিডিও নিচে কমেন্ট করে দিবেন, আমি ম্যাক্সিমাম কমেন্টেরই রিপ্লাই করি। এবং সরাসরি কথা বলতে চাইলে চ্যানেলের ভিতরে দেখবেন Facebook link দেওয়া আছে, সেখানে চলে আসবেন, ফেসবুকে সরাসরি কথা হবে। অনেকে আমার কাছে আরও জানতে চেয়েছেন ইতালিতে দুই হাজার পঁচিশে সিজনাল ভিসার জন্য যে অ্যাপ্লাই করা হবে সেরকম কোনো দিন তারিখ ঠিক হয়েছে কিনা। আসলে ওইরকম কোনো দিন তারিখ ঠিক হয়নি। যদি ওইরকম কোনো নোটিফিকেশন আসে, ওইরকম কোনো নিউজ হয় যে সিজনাল ভিসা চালু হবে, তাহলে সেটার সাথে সাথে ভিডিও করে আমি আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপডেট তথ্যগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।